শীতের এই ঠান্ডা ঠান্ডা রাতের জন্য একটা গরম গরম ধোঁয়া ওঠা সবজির ঝোল নিয়ে হাজির হয়ে গেছে Foody Debjani. যদিও সবজির ঝোল হলেও এটা কিন্তু পুরোপুরি ননভেজ। কেন ননভেজ সেটা তো দেখিয়েই দেবো, পুরো ভিডিও তার জন্য দেখতে হবে। কি হয়, শীতকালে এত রকমের সবজি বাজার থেকে আমরা কিনে নিয়ে আসি, কিন্তু এক একদিন এক একটা করতে গিয়ে হচ্ছে কি, ফ্রিজের কোণে কিছু সবজি যেন জমেই যাচ্ছে। এবার জমতে জমতে নয় সেগুলো একটু কালো কালো হয়ে যাচ্ছে, নয় পুরনো হয়ে যাচ্ছে, সেগুলো আর কেউ খেতে চাইছে না। কিন্তু এই রেসিপিটা বানালে তাহলে কিন্তু সবাই আঙুল চেটে পুটে খেয়ে ফেলবে। আর এটা ভাতের সঙ্গে যেমন দারুণ লাগে, রুটি বা পরোটার সঙ্গেও একদম জমে যাবে। তো চলুন দেরি না করে ঝটপট ভিডিওটা শুরু করে ফেলি। কি হয়েছে, ফ্রিজের মধ্যে অনেক দিন ধরে এই ফুলকপিটা জমেছিল। শুধু ফুলকপি বললে ভুল হবে, কিছুটা পেঁয়াজ কলিও পুরনো হয়ে গেছে। তাই ভাবলাম ছোট ছোট করে ফুলকপিগুলো কেটে তার সঙ্গে একটু অ্যাড করে দিই বাকি সবজি, ক্যাপসিকাম, টমেটো, গাজর আর পেঁয়াজ কলিগুলো একটু অন্যরকম করে কাটলাম। তার সঙ্গে দিয়ে দিলাম পেঁয়াজ, আদা কুচি, রসুন কুচি আর একটু কাঁচা লঙ্কা আর খানিকটা বিনসও নিয়ে নিয়েছি। বলতে গেলে পুরো বাজার তুলে এনেছি যেন। আর কেন ননভেজ বলেছিলাম, এই যে ননভেজ বলার কারণ, ফ্রিজেতে পড়েছিল কয়েক পিস মাংস, একদম কয়েক টুকরো চিকেন। কয়েক টুকরো চিকেন দিয়ে আমি কী চিকেনের রেসিপি বানাবো, তাই ভাবলাম ছোট ছোট করে দিই টুকরোগুলোকে। আরও ছোটো ছোটো টুকরোগুলোকে একটু গোলমরিচ আর সামান্য একটু কর্নফ্লাওয়ার মাখিয়ে ম্যারিনেট করে রাখবো মোটামুটি 10 থেকে 15 মিনিটের জন্য। যতক্ষণ ম্যারিনেট করা থাকবে ততক্ষণে আমরা সবজিটাকে একটু ভেজে নেব। তো চলুন রান্নার কাজটা এগিয়ে দিই। আর এই রেসিপিটা এতটা টেস্টি হয় যে ছোট থেকে বড় কিন্তু সবাই পছন্দ করে খেতে। আর শীতকালে এই রান্নাটার টেস্ট বেশি হয়, কারণ এত রকমের সবজি এই রান্নাটার মধ্যে অ্যাড করি আমরা। তো চলুন, এখানে ম্যারিনেট করা হয়ে গেছে। কড়াইতে সাদা তেল দিয়ে দেবো গরম করার জন্য। খুব বেশি তেল এই রান্নাটায় লাগবে না। প্রথমে মোটামুটি 1.5 টেবিল চামচের মতো তেল দেওয়া হলো। তারপর দিয়ে দেওয়া হলো গোটা গরম মশলা, এলাচ, লবঙ্গ, দারচিনি আর গোটা গোলমরিচ বেশ কয়েকটা দেওয়া হয়েছে, একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা অর্ধেক করে। ফোড়নে সুন্দর গন্ধ যখন বেরোতে শুরু করবে, রসুন কুচিটা দিয়ে দেওয়া হলো। এখানে মোটামুটি 8 থেকে 9টা রসুন কুচি, মানে কোয়া আর কি, কুচি করে নেওয়া হয়েছে। আর একটু আদা এরকম লম্বা লম্বা ছোটো ছোটো টুকরো করা হয়েছে। আদা রসুনটাকে ফোড়নের সঙ্গে নেড়ে চেড়ে একটু যখন লাল লাল হতে শুরু করবে, তখন এর মধ্যে আমরা কুচনো পেঁয়াজটা দিয়ে দেবো।
খুব বেশি পেঁয়াজ আমরা নিইনি, মোটামুটি দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজই এরম ঝিরিঝিরি করে কেটেছি। তো পেঁয়াজটাকে একটু লাল লাল করে ভেজে নেব। পেঁয়াজটা ভাজা হয়ে গেলে এর মধ্যে এবার দিয়ে দেব আমরা মাংসটা। ওই যে কর্নফ্লাওয়ার দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম, তাই জন্য চিকেনটাকে একটুখানি আমরা ভেজে নিচ্ছি সব সবজি ভাজার আগে। চিকেনটাকে এইভাবে যদি ভেজে নেওয়া হয়, রান্নাটার টেস্ট কিন্তু খুব সুন্দর হয়। একবার এইভাবে ট্রাই করে দেখো বন্ধুরা, আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও যে টেস্টটা কেমন হয়েছে, তোমাদের কেমন লেগেছে রেসিপিটা। যারা আমার চ্যানেলে নতুন বন্ধু, আজকে প্রথম আমার ভিডিও দেখছো, তারা ইউটিউব থেকে দেখলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো, আর যদি ফেসবুক পেজ থেকে দেখো পেজটাকে ফলো করে রেখো। দেখো চিকেনটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এরপরে চিকেনটাকে আমরা আলাদা করে তুলে নেব। পেঁয়াজগুলো তুলব না, পেঁয়াজগুলো কড়াইতেই থাকবে। অনেক সময় কী হয়, চিকেন রান্না করতে গিয়ে সলিড পিসগুলো কেউ খেতে চায় না, সেক্ষেত্রে সলিড পিসগুলো কিন্তু অনায়াসে এইভাবে সবজির ঝোলের মধ্যে মিশিয়ে দিলে সেগুলো অনায়াসে খাওয়া হয়ে যায়। তো দেখো চিকেনের টুকরোগুলো সরিয়ে নেবার পরে এর মধ্যে আমরা দিয়ে দেব আর একটুখানি তেল, কারণ বাকি সবজিগুলো ভাজতে হবে। তবে তেলের পরিমাণ খুব কমই লাগে এই রান্নাটাতে, যে পরিমাণ সবজি আমরা কেটেছি সেই তার তুলনায় খুব কম তেল দিয়ে রান্নাটা হয়ে যাবে। আলুগুলোকে এইভাবে টুকরো টুকরো করে কেটেছিলাম ছোট ছোট করে। সব সবজির মধ্যে একটা সামঞ্জস্য থাকলে দেখতে ভালো লাগে কাটাটার মধ্যে, তাই আলুগুলোকে এইভাবে ছোটো ছোটো টুকরো করে আমরা কেটে নিয়েছি। আলুটা একটু নাড়াচাড়া করে ভেজে নিতে হবে। তারপরে দিয়ে দেওয়া হবে ফুলকপি। যে সবজিগুলো ভাজতে যতটা বেশি সময় লাগে সেগুলোকে আগে আগে দিতে হবে, যেটা ভাজতে কম সময় লাগে সেটাকে সব শেষেই আমরা রাখবো। ফুলকপি আর আলুটাকে একটু নাড়াচাড়া করে নেওয়া হচ্ছে। এখানে একটা টিপস দিয়ে রাখি, চাইলে কিন্তু আলু আর ফুলকপিটাকে প্রেশার কুকারে দুটো সিটি দিয়ে একটু ভাপিয়েও নিয়ে যেতে পারে, তাহলে সময়টা কমই লাগবে। আমরা সেটা করিনি, একেবারে কড়াইতেই রান্নাটা করছি। আর এই রান্নাটা পুরোটাই কিন্তু প্রেশার কুকারেও সম্ভব, তাহলে কিন্তু সময় কমই লাগবে। আলু আর ফুলকপি বেশ খানিকক্ষণ নাড়াচাড়া করে নেবার পরে এর মধ্যে ছোটো ছোটো টুকরো করে কাটা গাজরটাও দিয়ে দেওয়া হলো। এই সবজিগুলো ভাজতে একটু বেশিই সময় লাগে, তাই এগুলোকে আগেই আমরা রেখেছি। এই রান্নাটা কিন্তু ভীষণই হেলদি একটা রান্না, ছোটোদের জন্য কিন্তু খুবই উপকারী। বড়রাও বা বাড়িতে বয়স্ক মানুষ থাকলেও কিন্তু সবসময় একঘেয়ে সাদামাটা রান্না খেতে পছন্দ করে না, তাদের জন্য কিন্তু খুব টেস্টি হয় এই রেসিপিটা। পেঁয়াজ কলি আর বিনসটাকেও অ্যাড করে দেওয়া হলো। পরপর অনেকগুলো সবজি কিন্তু চলে এলো রান্নাতে।
ভালো করে একটু ভেজে নেওয়া হচ্ছে। একদম যে লাল লাল করে ভাজতে হবে সেটা একদমই নয়, তবে কাঁচা গন্ধটা একটু চলে যায় এইভাবে একটু নাড়াচাড়া করে নিলে তেলের মধ্যে, যাতে একটু তাড়াতাড়ি জিনিসগুলো নরম হয়ে যায় সবজিগুলো, তার জন্য একটু ঢাকা দিয়ে মোটামুটি 10 মিনিটের জন্য গ্যাসের আঁচটা সিমে রেখে, মানে সিম করে দিয়ে আমরা চলে গেছিলাম। তারপরে 10 মিনিট পরে ঢাকা খুলে আমরা আর একবার এটাকে নাড়াচাড়া করে নিচ্ছি। তাহলে সবজিগুলো পুড়ে তো যাবে না, কিন্তু একটু নরম হয়ে যাবে তাড়াতাড়ি। তারপরে ক্যাপসিকামগুলো দিয়ে দেওয়া হলো, ক্যাপসিকাম একদম শেষে দিয়েছি, আর দিয়ে দিলাম টমেটো। এবার সব সবজিকে ভালো করে একটু আবারও খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব। আর দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা। ঝালটা অল্পই দিচ্ছি, মানে কোনো রকম এখানে তো মশলা ব্যবহার করা হবে না। দুটো কাঁচা লঙ্কা দিয়েছি গোটা, সেটাকে চিড়ে দিয়েছি। আপনারা যদি ঝাল ঝাল পছন্দ করেন সেক্ষেত্রে কাঁচা লঙ্কাগুলো কিন্তু কুচিয়েও দিয়ে দিতে পারেন। দেখতে এত কালারফুল লাগে রান্নাটা, আর তার খেতেও যে অসম্ভব সুন্দর, সেটা না করে খেলে বিশ্বাসই হবে না। স্বাদ মতো নুন অ্যাড করে দেওয়া হলো, তাতে সবজিগুলো বেশ তাড়াতাড়ি নরম হয়ে যাবে। সামান্য একটু হলুদ গুঁড়ো দেওয়া হলো, দিয়ে দেওয়া হলো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। ব্যাস, এই হচ্ছে রান্নাটার মশলা, আর কিচ্ছু লাগবে না। সবজিগুলোরই এত সুন্দর টেস্ট যে বাকি আর অতিরিক্ত কোনো মশলাই রান্নায় অ্যাড করতেই হবে না। মশলার মধ্যে ভালো করে সবজিগুলোকে মাখিয়ে নেওয়া হলো। কত সুন্দর দেখতে লাগছে। এই সময় দিয়ে দেওয়া হলো ভেজে রাখা চিকেনের টুকরোগুলো। সব কিছুকে বেশ খানিকক্ষণ ধরে কষিয়ে নিতে হবে। 3 থেকে 4 মিনিটের মতো সময় লেগেছে সব কিছু সবজি আর মাংসকে কষিয়ে নিতে। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু খুব হাইতে রাখার দরকার নেই, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু হাইয়ের মধ্যেই আছে। শীতকালে সবাই একটু সবজি খেতে পছন্দ করে, তারা যদি এইভাবে বানিয়ে নিতে পারেন তাহলে তো কোনো কথাই নেই। একটা তরকারি দিয়েই দুবেলার রান্না কিন্তু হয়ে যাবে। দুবেলাই ভাত বা রুটি যে কোনো কিছু দিয়ে খেয়ে নিতে পারবেন। দেখুন সব কিছু ভালো করে কষিয়ে নেওয়া হয়েছে। এরপর আমরা দিয়ে দিলাম একটুখানি গোলমরিচের গুঁড়ো, খুব টেস্টি হয় এটা। একদম যে স্টু হচ্ছে তাও নয়, আবার একদম যে মাংসের কষা সেটাও নয়। এটা একটা সবজির ঝোলই বলতে পারি। যেহেতু চিকেনটা বাড়িতে ছিল তাই চিকেনটাকে আমরা অ্যাড করেছি। ঢাকা দিয়ে দিলাম এটাকে 5 মিনিটের জন্য। গ্যাসের ফ্লেমটাকে কিন্তু এবার হাইতেই রেখেছি। সুন্দরভাবে কষানো হয়ে গেছে। এরপর আমরা এর মধ্যে অ্যাড করব জল। রান্নাটা একটু ঝোল ঝোল হবে, যে বলেছি সবজির ঝোল, তাই বেশ খানিকটা জলই কিন্তু এখানে অ্যাড করতে হবে। টমেটোটা সুন্দরভাবে গলে গেছে, একদম মিশে গেছে সবজিগুলোর সঙ্গে। খুব টেস্টি হয় এরকম রান্না একটু টমেটো দিয়ে দিলে। চাইলে টমেটোটা কিন্তু পেস্ট করেও দিতে পারেন।
টেস্টটা ব্যালেন্স করার জন্য সামান্য একটু চিনি অ্যাড করে দেওয়া হলো। এরপর ওপর থেকে এবার আমরা জল দিয়ে দেবো। মোটামুটি এখানে 3 কাপ পরিমাণে জল আমরা অ্যাড করেছি। আপনাদের যেরকম ঝোল দরকার হবে সেই মতো জল আপনার অ্যাড করে নেবেন। জলটা দেবার পরে ভালো করে সব কিছুকে জলের সঙ্গে মিশিয়ে দিতে হবে। সুন্দর একটা ঝোল ঝোল হয়ে গেল। দেখতেই কি সুন্দর লাগছে, খেতে তো আরও দুর্দান্ত হবে। ঝোলটা ফুটে ওঠা অবধি আমরা একটু অপেক্ষা করব। আপনারা চাইলে কিন্তু ওপর থেকে একটু মাখনও দিয়ে দিতে পারেন। ভাজা শুকনো লঙ্কাটা আগে তুলে রেখেছিলাম। ঢাকা দিয়ে 10 মিনিটের জন্য একটু ফুটিয়ে নিয়ে আমরা গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবো। তবে লাস্টের 10 মিনিট কিন্তু গ্যাসের ফ্লেমটা সিম করাই ছিল, মানে একদম লোতে করা ছিল। গরমা গরম সবজির ঝোল বা সবজির এই স্টু কিন্তু চোখের সামনে, হাতের সামনে চলে এসেছে। রুটি দিয়ে হোক, ভাত দিয়ে হোক, রাতের ডিনার একদম জমে যাবে। তবে দুপুরবেলাও কিন্তু রোদে বসে ভাতের সঙ্গে এক থালা ভাত অনায়াসে খাওয়া হয়ে যায় এই সবজির ঝোল দিয়ে। রেসিপি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করার অনুরোধ রইল। সাবস্ক্রাইব করে নেবেন চ্যানেলটা। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করে রাখবেন। আজকের মতো চলি বন্ধুরা, রেসিপিটা কেমন হয়েছে আমাকে জানাতে একদম ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।